দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, মোদীর বদলে কে? জনতা বলে দিয়েছে কাকে করবে পরবর্তী প্রধানমন্ত্রী। প্রতিদ্বন্দ্বিতা দেখে বিজেপিতে হইচই শুরু। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। নরেন্দ্র মোদীর পর বিজেপির পক্ষ থেকে পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন তা নিয়ে দলে যতই চর্চা হোক না কেন, জনতা এর উত্তর দিয়ে দিয়েছে। ইন্ডিয়া টুডে গ্রুপ এবং সি ভোটার পরিচালিত সাম্প্রতিক মুড অব the nation সমীক্ষায় জনগণ জানিয়েছে যে মোদীর পর কাকে তারা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। মুড অব the nation সমীক্ষায় ছাব্বিশ দশমিক আট শতাংশ মানুষ amit shah কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উত্তরসূরি হিসেবে পছন্দ করেছেন। অন্যদিকে পঁচিশ দশমিক তিন শতাংশ মানুষ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী yogi adityanath কে প্রধানমন্ত্রী হওয়ার জন্য উপযুক্ত বলে মনে করেছেন। চোদ্দ দশমিক ছয় শতাংশ মানুষ নীতিন গড়করি এবং তিন দশমিক দুই শতাংশ মানুষ শিবরাজ সিং চৌহানকে প্রধানমন্ত্রী হিসেবে পছন্দ করেছেন। এই সমীক্ষার সবচেয়ে চমকপ্রদ দিক হল yogi adityanath এর প্রতি জনসমর্থন ক্রমশ বাড়ছে। দু হাজার চব্বিশ সালে যেখানে আঠারো দশমিক আট শতাংশ মানুষ তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চেয়েছিল, এখন তা বেড়ে পঁচিশ দশমিক তিন শতাংশ হয়ে গেছে। amit shah এবং তার মধ্যে খুব কম ব্যবধান রয়ে গেছে। উল্লেখ্য, yogi adityanath দেশের সবচেয়ে জনপ্রিয় মুখ্যমন্ত্রী হিসেবেও নির্বাচিত হয়েছেন। তাকে পঁয়ত্রিশ দশমিক তিন শতাংশ মানুষ পছন্দ করেছে। দ্বিতীয় স্থানে রয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে দশ দশমিক ছয় শতাংশ মানুষ সেরা মুখ্যমন্ত্রী হিসেবে ভোট দিয়েছে। তৃতীয় স্থানে আছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন, যাকে পাঁচ দশমিক দুই শতাংশ মানুষ ভোট দিয়েছে। দক্ষিণ ভারতের তিনি অত্যন্ত জনপ্রিয়। চতুর্থ স্থানে রয়েছেন চন্দ্রবাবু নাইডু, যিনি পাঁচ দশমিক এক শতাংশ ভোট পেয়েছেন। দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, এফ পঁয়ত্রিশ ফাইটার জেট ভারত আমেরিকার চুক্তিতে পাকিস্তানের মাথা ব্যথা। সন্ত্রাসীদের মদতদাতারা এখন শান্তির জন্য আকুতি জানাচ্ছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে জানিয়েছেন যে তিনি ভারতকে এফ পঁয়ত্রিশ স্টেলথ ফাইটার জেট বিক্রি করতে ইচ্ছুক। তিনি বলেছেন, আমরা আমেরিকার সেনাবাহিনীর সবচেয়ে শক্তিশালী ফাইটার জেট এফ পঁয়ত্রিশ ভারতকে দেওয়ার জন্য প্রস্তুত। প্রেস কনফারেন্সে ট্রাম্পের ঘোষণা। ট্রাম্প এই মন্তব্য করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যৌথ প্রেস কনফারেন্সে। উল্লেখযোগ্যভাবে ট্রাম্পের এই প্রস্তাবে পাকিস্তান অত্যন্ত ক্ষুব্ধ। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শফকত আলী খান বলেছেন, যদি আমেরিকা ভারতকে এফ পঁয়ত্রিশ ফাইটার জেট দেয়, তাহলে দক্ষিণ এশিয়ায় সামরিক ভারসাম্য নষ্ট হবে এবং কৌশলগত স্থিতিশীলতা কমে যাবে। এটি অঞ্চলের শান্তির জন্য মোটেই ভালো নয়। তিনি আরও বলেন, ভারতের সঙ্গে এই চুক্তি একপক্ষীয়, বিভ্রান্তিকর এবং কূটনৈতিক নীতির পরিপন্থী। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যৌথ বিবৃতিতে পাকিস্তানকে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার জন্য কঠোর ভাষায় সতর্ক করা হয়েছে।
সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, পাকিস্তানকে তার মাটিকে সন্ত্রাসী হামলার ঘাঁটি হিসেবে ব্যবহার করা বন্ধ করতে হবে। যদি ভারত এফ পঁয়ত্রিশ ফাইটার জেট কেনার সিদ্ধান্ত নেয়, তাহলে ভারত হবে প্রথম নন ন্যাটো ও নন প্যাসিফিক ইউএস অ্যালায়েন্স দেশ যে এই অত্যাধুনিক যুদ্ধবিমান পেতে যাচ্ছে। তো দর্শক, ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী নিয়ে এবং ভারতের শক্তির বিষয়ে আপনারা কি বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।